নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। আর যারা আমার ভিডিওটাকে নতুন দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো, আর ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে যে বিষয় সম্পর্কে বলবো, দেখো আমরা পুজো পাঠের সময় যখন ভগবানকে পুজো করি, ঘরে হোক বা মন্দিরে হোক বা প্যান্ডেলে যেখানেই হোক না কেন, সেখানে গিয়ে আমরা কি করি, ভোগ অর্পণ করে থাকি। এই মিষ্টি নিয়ে যাচ্ছে, কেউ ফল নিয়ে যাচ্ছে, কেউ খিচুড়ি ভোগ নিয়ে যাচ্ছে, কেউ পায়েস নিয়ে যাচ্ছে, যে যেরকম পারে সে সেরকমভাবে ভোগ অর্পণ করে। কিন্তু এই কথা হচ্ছে যে এই ভোগ নিবেদনের মাধ্যমে কিভাবে আমরা বুঝবো যে আমাদের সমস্যার সমাধান, বুঝবো মানে কিভাবে আমরা সমস্যার সমাধান করব এই ভোগ নিবেদনের মাধ্যমে, মানে কোন ধরনের ভোগ অর্পণ করলে আমাদের সমস্যার সমাধান করতে পারবো, এটা হচ্ছে আজকের বিষয়। তো প্রথম থেকে কথা না বাড়িয়ে শুরু করছি, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। তো কথা প্রথমে আসি প্যাড়া। দেখবে মিষ্টির দোকানে প্যাড়া পাওয়া যায় দুধের তৈরি, এটা ভগবান কৃষ্ণের কিন্তু খুবই প্রিয়, ঠিক আছে। তো এই প্যাড়া সাথে চন্দ্র বুধ কিছুটা রাহু কিন্তু সম্পর্কিত। এই প্যাড়া যদি অর্পণ করতে পারো তাহলে স্বাস্থ্য কিন্তু তোমার ভালো থাকবে, বা ভালো থাকবে বলতে দেখো, এবার কারো তো অনেক দিন ধরে রোগে ভুগছো, সেটা আস্তে আস্তে করে রিকভারি করতে শুরু করবে। আচ্ছা, সন্তান পক্ষের বা সন্তানের যে বাধা, কারো সন্তান হচ্ছে না বা সন্তান হতে মানে বাধা হচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে, সেটা দূর হবে। আর কি জীবনে আপস অ্যান্ড ডাউনস কিন্তু দূর হবে। এরপরে আসি বাতাসা। বাতাসা সাথে সবাই অবগত, ঠিক আছে, চিনির তৈরি থাকে। এই বাতাসা ভোগ অর্পণ করলে শুক্র সম্বন্ধীয় কিন্তু সমস্যা দূর হয়। বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে সমস্যা থাকলে শুক্রবার দিন যদি দেবীকে বাতাসা অর্পণ করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। ঋণ এবং শত্রু থেকে মুক্তি লাভের জন্য যদি দেবীকে প্রত্যেক দিন একটা বাতাসার উপর দুটো লবঙ্গ রেখে যদি অর্পণ করা যায় তাহলে খুব ভালো হয়। এরপরে আসি জিলেপি। জিলেপি সবাই জানো মিষ্টির দোকানে পাওয়া যায়, মেলাতেও পাওয়া যায়, ঠিক আছে। এই জিলেপি যদি পিপুল গাছের তলায় মানে অশ্বত্থ গাছের তলায় যদি অর্পণ করতে পারা যায় তাহলে রাহু কেতুর প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আর কি জীবনে দুর্ঘটনার পরিস্থিতি হয়ে গেছে, বারবার করে দুর্ঘটনা ঘটতে হচ্ছে, ভগবান ভৈরবকে জিলেপি অর্পণ করো। আর শনিবার দিন জিলেপি যদি অর্পণ করতে পারো তাহলে ধনের কিন্তু অভাব হবে না। সম্পত্তি সম্বন্ধীয় যদি তোমার কোনো সমস্যা থাকে সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য মঙ্গলবার দিন গরিবের মধ্যে জিলেপি দান করো। আচ্ছা, এবারে আসি লাড্ডু। লাড্ডু সবাই চেনে, ঠিক আছে, হনুমানজিকে গণেশকে অর্পণ করা হয়। এই লাড্ডু বিভিন্ন দ্রব্য দিয়ে তৈরি থাকে, তার মধ্যে সবথেকে ভালো হচ্ছে বোঁদের লাড্ডু। এই বোঁদের লাড্ডু প্রতিটা দানা বুধের কারক, যে মিষ্টি থাকে সেটা মঙ্গল আর রবির কারক, সুগন্ধ থাকে সেটা শুক্র আর চন্দ্রের কারক, হলুদ রং যেটা থাকে সেটা বৃহস্পতির কারক, আলাদা আলাদা আকৃতি যেটা থাকে সেটা হচ্ছে শনির কারক। গণেশকে লাড্ডু ভোগ অর্পণ করলে কীভাবে সর্বগ্রহ নিয়ন্ত্রিত হয় আর কি সমস্ত বাধা দূর হয়। হনুমানজিকে মঙ্গলবার যদি বেসনের লাড্ডু অর্পণ করতে পারো তাহলে কিন্তু কি হবে, তোমার মঙ্গল সম্বন্ধীয় সমস্যা দূর হবে। এই যে ভোগের কথাগুলো বললাম, নিজের সামর্থ্য মতো দান করো, অবশ্যই কিন্তু লাভ পাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।